নমস্কার, Santanu Hazra বলছি। আজকের পডকাস্টে আছেন Partha Chatterjee, former minister of education West Bengal. উনি দীর্ঘদিন ধরে আমাদের এখানে মন্ত্রী ছিলেন, একটা বিরাট বড় মাপের নেতা ছিলেন তৃণমূল কংগ্রেসের। ওনার পদ ছিল মহাসচিব, তৃণমূল কংগ্রেসের মহাসচিব। সাধারণত ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনেরই মহাসচিব থাকে, আর এখানে তৃণমূল কংগ্রেসের মহাসচিব ছিলেন শ্রীমান পার্থ চ্যাটার্জি। এবার রাজনীতির হইচইয়ের জন্য পার্থ চ্যাটার্জির নামটা বড় হয়ে গেছে। বাঙালি বা ভারতবাসী পার্থ চ্যাটার্জি বলতে একজনকেই বোঝায়, যিনি যাদবপুরের গবেষণাগার ডিরেক্টর ছিলেন। তার নাম পার্থ চ্যাটার্জি, নৃতত্ত্ববিদ, মানে যাকে আপনারা অ্যানথ্রোপোলজিস্ট বলেন, এবং গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিলেন তার কিছু গবেষণা, তার কিছু বই যেগুলো নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য। তো সেই পার্থ চ্যাটার্জি ভাওয়াল সন্ন্যাসী মামলা গবেষণা করে আবিষ্কার করেছিলেন, লোক জনসমক্ষে এনেছিলেন, বা আরও অনেক কিছু আছে সেগুলো উল্লেখ করলাম না, কারণ আজকে নষ্টা ভ্রষ্টা পার্থ চ্যাটার্জির কথা বলছি, অর্থাৎ আমাদের আগেকার যে শিক্ষামন্ত্রী ছিল তার কথা বলতে চাইছি। এই শিক্ষামন্ত্রীকে আমরা প্রথমে বিশাল কিছু ভেবেছিলাম ইনিই সততার প্রতীক, মমতা ভুল করতে পারেন কিন্তু ইনি ভুল করবেন না। তিনি এসছিলেন একটা বড় আন্তর্জাতিক সংস্থার থেকে, কর্পোরেট জগৎ যাকে বলে, সেই তাদের আদব কায়দায় বড় হয়েছিলেন এবং ওনাকে সবাই শ্রদ্ধা করত। এমনকি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ওনাকে বেশ সম্মান করতেন এবং উনিও বিরোধী দলনেতা ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার। বিরোধী দলনেতা থাকাকালীন খুব সম্মান দিয়ে কথা বলতেন বুদ্ধ ভট্টাচার্যকে, এবং বুদ্ধ ভট্টাচার্যের সঙ্গে প্রতিনিয়ত বাক্যালাপ হতো। সেটা বুদ্ধবাবু স্বীকার করেছেন যে হ্যাঁ, আপনার সঙ্গে কথা বলেই আমার ভালো লাগে এবং আপনি হলেন এই বিরোধী সংগঠনের, আপনি হলেন প্রধান, এটা আমার মনে হয়েছে। এহেন পার্থ চ্যাটার্জি মন্ত্রিসভা গঠনের আগেই না জনপ্রিয়তা পেয়ে যান এবং মানুষ তখন তৃণমূল কংগ্রেস বলতে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, মদন মিত্র এদের কি বোঝাতো। মমতার ভাষায় উনি ছিলেন যেমনি শোভন চ্যাটার্জি ছিল কানন, মমতার ভাষায় উনি ছিলেন মোটা পার্থদা। এই মোটা পার্থদা মমতা ব্যানার্জির সঙ্গী, ছায়া সঙ্গী ছিলেন এবং আরও ছিলেন মদন মিত্র। এখন অবশ্য একটু লাইনটা ঘুরে গেছে, এখন পার্থ চ্যাটার্জির চোখের বালি হয়ে গেছে। তা ক্ষমতা আসার পরে পার্থ চ্যাটার্জি স্বাস্থ্যমন্ত্রী হন। এই পার্থ চ্যাটার্জি প্রথমে অন্য একটা ডিপার্টমেন্টে ছিলেন, পরে স্বাস্থ্য দপ্তরে আসেন। তা পার্থ চ্যাটার্জিকে কেউ বুঝতে পারেনি যে উনি একটা এত বড় চোর তৈরি হবেন। মানে দেখুন, মনের মধ্যে চৌর্যবৃত্তি না থাকলে তো সে যে যে সংগঠনই থাকুক, সে তো চোর হবে না। এই চোরের বীজ পোঁতা থাকে তার মনের অনেক গভীরে। ধান্দাই থাকে আমি চুরি করবো, ধান্দাই থাকে আমি কাটমানি খাবো। উনি বিরাট নামকরা ফ্যামিলির ছেলে, ওনার মামা হচ্ছে গিয়ে গীতিকার, ভারতের বাংলা গানের জগতের একজন ব্যারন, গীতিকার শিবদাস মুখোপাধ্যায় না বন্দ্যোপাধ্যায় নাম হবে, শিবদাস বন্দ্যোপাধ্যায়। তাই এই জন্য পার্থ চ্যাটার্জি কি করলেন না, গরিব মানুষকে বললো যে তোমরা যদি সরকারি স্কুলে মাস্টারি করতে চাও তাহলে আমাকে 15 লাখ টাকা দাও, আমি তোমাদের অ্যাপয়েন্টমেন্ট দেবো। তো এইভাবে প্রচুর মিডল ম্যান ছেড়ে দিলেন উনি বাজারে। এগুলো চলছে গভীর গোপনে। তা এখন যা বলা যাচ্ছে মমতা ব্যানার্জি এগুলো জানতেন কিনা সন্দেহ, তার নজর এড়িয়ে তাকে মহাসচিব করা হয়েছিল, দ্বিতীয় পোস্ট দেওয়া হয়েছিল, সেই অংশটাকে উনি কাজে লাগালেন। এবং কাজে লাগিয়ে উনি কি করলেন যে উনি গোপনে এজেন্ট ছেড়ে দিলেন, যারা গ্রামে গিয়ে গিয়ে গরিব ছেলেদের টোপ দিতে লাগলো যে তোমরা আমাদের টাকা দাও। তারা তাদের জমি জায়গা বিক্রি করে, তখন এই জমি, ধানের জমির দামটা হঠাৎ বেড়ে গেল, তারা বিক্রি করতে লাগলো। ধরুন 4 লাখ 5 লাখ টাকা কাঠা, 3 বিঘে জমি বিক্রি করলেই তো ও 4-5 বিঘে জমি বিক্রি, যা ছিল সবটা দিয়ে দিল। মানুষ দেখলো, তার বাবা মারা দেখলো সে সমস্ত ভিকটিম ছেলে মেয়েদের যে সরকারি স্কুলে মাস্টারি যদি পেয়ে যায় তাহলে লাভের লাভ, এই জমিটা কোনো ব্যাপার নয়। জমি তখন গলার গাব, চাষ করা একটা সমস্যা, সার বীজ এগুলো জোগাড় করা যাচ্ছে না, একটা বিতিকিচ্ছিরি অবস্থা সারের চাষের তখন। এই জমিগুলো বিক্রি করে তারা পার্থ চ্যাটার্জির হাতে দিয়ে দিল মিডিল ম্যানের মাধ্যমে। তো মিডিল ম্যানদের নাম আমি নতুন করে বলবো না, সে প্রসন্ন কুমার সিংহ, শান্তনু থেকে কত পার্থ, আরেকজন পার্থ ছিলেন, এছাড়া প্রচুর নাম কাগজে বেরিয়েছে। এরা গরিব মানুষকে ঠকাতে লাগলো। তা সেই পাপের ফল ভুগতেই হবে। উনি ed হাতে ধরা পড়ে গেলেন এবং ধরা পড়লেন 50 কোটি টাকা সমেত একটা বান্ধবী ধরা পড়লো। সে টাকার পাহাড় গোটা দেশে ছিচিৎকার পড়ে গেল। নতুন করে আমি আর বলে ওগুলো বলতে চাই না। তবে ওনার আশ্চর্য বিষয় যে মোটা পার্থ চলতে ফিরতে পারে না, তারা এক জাহাজ বান্ধবী বেরোলো, কোনোটা মোনালিসা, কোনোটা অহনা। এবং ইয়েতে বোলপুরে একটা বাড়ি পাওয়া গেল, যে বাড়িটার নাম ছিল অপা।
অপা একজন অ হচ্ছে একজন সুন্দরী নাম, পার্থ হচ্ছে পার্থ চ্যাটার্জি, পা হচ্ছে পার্থ চ্যাটার্জি। তা এইভাবে উনি জনমনকে নোংরা একটা রূপ পেয়ে গেলেন। এবং ওনাকে ধরা যাচ্ছিল প্রথম থেকেই যে উনি যখন সততার প্রতীক হয়ে, আমি মমতা ব্যানার্জিকে বলছি, আমি পার্থ চ্যাটার্জি নয় বলছি যে উনি সততার প্রতীক হয়ে যখন প্রথম তৃণমূল সরকারের মন্ত্রী ছিলেন, তখন সবাই বলেছিল যে এই লোকটা যখন আছে এই হচ্ছে আসল লোক। একটা ওই উখড়ার ওইদিকে একটি জায়গায় একটা আর্থ মুভার পাওয়া গেল রাস্তার উপর দাঁড়িয়ে। সে আর্থ মুভারটা কার, কি জন্যে, কি কাজ করছে, এটা জানার জন্যে পুলিশ যখন গেল, দেখা গেল যে সেই আর্থ মুভারটা একটা গোলমালে ফেঁসে আছে এবং লক্ষ লক্ষ টাকা লেনদেন হয়েছে কাটমানি হিসাবে, যেটার মাথায় আছে পার্থ চ্যাটার্জি। সেই প্রথম পার্থ চ্যাটার্জিকে মানুষ চিনল চোর হিসাবে। পরবর্তী দিনে কি চোর না চোর সব সংবাদপত্রে বেরিয়েছে, আমাদের বলার প্রযোজ্য বিষয় নয়। এখন দেখা যাক কি হয়, জায়গাগুলো এই হয়ে আছে।
Scam case. This